সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেইগুলো ভুলে গিয়ে আজকে আমরা তসবির ডানায় ইসলাম খুঁজছি। জান্নাত এত সোজা নয়। ফিলিস্তিনের সেই অবলা শিশুগুলো যদি আমাকে আপনাকে প্রশ্ন করে, পাঠান বাড়ির মানুষগুলোকে যদি প্রশ্ন করে, তোমরা ইফতার করেছো, আমরা ইফতার করতে বসেছি, আমাদেরকে বোমা নিক্ষেপ করেছো, তোমার করণীয় কি ছিল? কি জবাব দেব আমি? কোনো কি জবাব দিতে পারবো? কোনো জবাব দেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা প্রাণ খুলে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করব। আর আমরা শিক্ষা নিতে হবে, আমাদের মনে রাখতে হবে ফিলিস্তিনের ইসরায়েলের চতুর্দিকে মুসলিম রাষ্ট্র হওয়ার পরে মুনাফিক রাজা থাকার কারণে আজকে ইসরায়েলকে কিছুই করতে পারছে না। আর আমরা চতুর্দিকে অমুসলিম রাষ্ট্র, মাঝখান দিয়ে আমরা মুসলিম রাষ্ট্র, আমাদের কি পরিণতি হবে যদি আমরা শুধু তসবির দানার ভিতরে জান্নাত খুঁজি? আমাদের পরিণতি চরম ভয়াবহ হবে। সুতরাং আজ রমজানের বিশতম দিনে আমরা শপথ নেওয়া উচিত যে আমরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করব, ইমানি বলে বলিয়ান হব, কোরআন বুঝে বুঝে পড়ব, কোরআনকে মানব, কোরআনকে জানব, কোরআনের আলোকে সমাজ গড়ার জন্য নিজেরা ঐক্যবদ্ধ হব। তাহলেই মাত্র বাঁচার সুযোগ থাকতে পারে।